নমস্কার, আমি রথীন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের ইন্ডিয়া খবরে স্বাগত। আজকের প্রতিবেদন রানাঘাট লোকসভা কেন্দ্রের ফলাফল কী হতে পারে। এখন এই রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট আমরা জানি 13ই মে সোমবার এবং ভোট গণনা 4 জুন মঙ্গলবার। এখন যেটা বিষয়, ভোট সোমে কিন্তু ফলাফল মঙ্গলে এবং ভাগ্যলক্ষ্মী, এই ভাগ্যলক্ষ্মী যে কার প্রতি প্রসন্ন হবে এখন কিন্তু এটা একটা লাখ টাকার প্রশ্ন। রাজনীতিতে একটা কথা আছে যে জো জেতেগা ওই হে সিকান্দার। এখন এই যে ভাগ্যলক্ষ্মী, এখন যে জিতবে ভাগ্যলক্ষ্মী কিন্তু তার প্রতি কিন্তু প্রসন্ন বা মুখাপেক্ষী হবে। এখন এই রানাঘাট লোকসভা কেন্দ্র আমরা যদি এখন দেখি যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, এই 7টি বিধানসভা কেন্দ্র আমরা এখন এক এক করে উল্লেখ করব। এই 7টি যে বিধানসভা কেন্দ্র, আমরা প্রথমেই বলবো চাকদা, তারপরে নবদ্বীপ, তারপর কৃষ্ণগঞ্জ, তারপর শান্তিপুর এবং রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পূর্ব এবং রানাঘাট উত্তর পশ্চিম। এটা একটা বিষয়, এই রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু এসসি বা তপশিলি জাতি সংরক্ষিত। এই যে 7টি বিধানসভা কেন্দ্র, এই 7টি বিধানসভা কেন্দ্র কিন্তু এর মধ্যে 3টি কিন্তু তপশিলি জাতি সংরক্ষিত। এই 3টি কেন্দ্র হচ্ছে রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর পূর্ব এবং কৃষ্ণগঞ্জ। তাই স্বাভাবিকভাবেই যেহেতু একটা বিধানসভা কেন্দ্রে একটি লোকসভা কেন্দ্রে 3টি বিধানসভা কেন্দ্র যখন তপশিলি জাতি সংরক্ষিত, তাই সেখানে তপশিলি জাতি সংরক্ষিত হওয়াটাই স্বাভাবিক। এখন আমরা দেখব এই যে 2024 সালে এখানে কারা কারা প্রার্থী এবং প্রার্থী হিসাবে মূল যে প্রতিদ্বন্দ্বী বা যারা মোটামুটি আলোচনার মধ্যে থাকবে তাদের নিয়েই আমরা এখানে উল্লেখ করেছি। প্রথমেই আসবে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এবং সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস। এবার আমরা দেখব যে এখানকার যে জাতিবিন্যাস, এখানকার জাতিবিন্যাস কারণ কি ভারতের যে রাজনীতি, এই রাজনীতিতে কিন্তু জাতিবিন্যাস কিন্তু একটা মানে ব্যাপক পরিমাণে একটা এফেক্ট ফেলে। কারণ কি ভারতবর্ষের এখানকার যে সমাজ এতটাই স্ট্রং যেটাকে রাজনীতিকে কিন্তু এখানে প্রোভাইড করে। এবার জাতিবিন্যাসের কথা যদি উল্লেখ করি, আমরা প্রথমেই বলবো যেহেতু এটা তপশিলি জাতি সংরক্ষিত, তাই তপশিলি ভোটটাই আমরা উল্লেখ আগে করব। এখানকার যে ভোট রয়েছে, এখানকার তপশিলি জাতি বা এসসি ভোটার রয়েছে 35.92%, অর্থাৎ প্রায় 36% এখানকার তপশিলি ভোটার। এবং এখানকার তপশিলি আদি বাসী ভোটার বা এসটি ভোটার রয়েছে 3.53%, অর্থাৎ প্রায় 4%। এবং মুসলিম ভোটার রয়েছে 9.8%, অর্থাৎ প্রায় 10%-এর কাছাকাছি রয়েছে। এছাড়া এখানকার মোট ভোটার যদি আমরা উল্লেখ করি 17,56,445, গ্রামীণ ভোটার 56.82%, অর্থাৎ প্রায় 57% রয়েছে গ্রামীণ ভোটার। এবার রয়েছে কি শহরে ভোটার 43.18%, অর্থাৎ প্রায় 44% কাছাকাছি রয়েছে শহরে ভোটার। এবার আমরা দেখব এখানকার যে জাতিবিন্যাসটা যদি একটু ব্যাখ্যা করি, তাহলে দেখব এখানে শহরে ভোটার মোটামুটি প্রায় গ্রামীণ ভোটার এবং শহরে ভোটার প্রায় কাছাকাছি, হয়তো 50-50 না হলেও অনেকটা কিন্তু কাছাকাছি। আর তাছাড়া আমরা দেখেছি এই কেন্দ্রটা বরাবরই একটি বৈপ্লবিক চরিত্র ধারণ করে। সে অটল বিহারী বাজপেয়ীর সময় থেকে এখান থেকে কিন্তু জয়লাভ করেছিল আনন্দমোহন বসু। তাছাড়া এখান থেকে কিন্তু তার পরবর্তীকালে 2009 এখান থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, কারণ কি তখন সিপিএমের মুখ্যমন্ত্রী অবশ্য বুদ্ধদেব ভট্টাচার্য ছিল। তারপরে 2014-তে একবার এখান থেকে তৃণমূল কংগ্রেস জেতে, আবার 2019-এ আবার সেই সরকার বিরোধী এখানে পদক্ষেপ, এখান থেকে কিন্তু আবার সেই বিজেপি জয়লাভ করে। এখন যেটা বিষয়, 2024-এ কে জয়লাভ করবে, অর্থাৎ মঙ্গলে কী হবে, এখন কিন্তু এটাই বঙ্গবাসীর কাছে একটা লাখ টাকার প্রশ্ন। এখন আমরা এখানকার যদি দেখি সাক্ষরতার হার, এখানকার সাক্ষরতার হার আমরা দেখব 67.35%, অর্থাৎ প্রায় 67.5% রয়েছে এখানকার সাক্ষরতার হার। এখন আমরা ফিরে যাব 2019 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই লোকসভা নির্বাচনের যে ফলাফলের দিকে। এখানকার ফলাফল যদি দেখি, জগন্নাথ সরকার বিজেপি থেকে 7,83,253টি ভোট পেয়েছিলেন, অর্থাৎ তিনি মোট বৈধ ভোটের 52.78% পেয়েছিলেন, অর্থাৎ প্রায় তিনি 53% ভোট নিয়ে জয়লাভ করেন। এছাড়া রূপালী বিশ্বাস, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি পেয়েছিলেন 5,49,825টি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের 37.05%। এছাড়া ভারতীয় কমিউনিস্ট পার্টি বা সিপিআইএম রমা বিশ্বাস পেয়েছিলেন 97,771টি ভোট, অর্থাৎ 6.59%। এছাড়া জাতীয় কংগ্রেস থেকে হয়েছিল মিনাতি বিশ্বাস, তিনি পেয়েছিলেন 23,297টি ভোট, অর্থাৎ 1.57%। এখন আমরা দেখব এই যে জগন্নাথ সরকার, তিনি কিন্তু এখানে এখানে তিনি কিন্তু 2,33,428। এখানে কিন্তু একটা লক্ষণীয় বিষয়, তিনি প্রায় 2.5 লক্ষ ভোটে তিনি জয়লাভ করেন। আর এখানকার 2019 সালে লোকসভা নির্বাচন অনুযায়ী এখানে যে ভোটদানের যে হার, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়, আমরা সেদিকে লক্ষ্য রাখব। 84.18%, অর্থাৎ প্রায় 84%-এর উপরে, অর্থাৎ একটা লোকসভা কেন্দ্রে 84% অর্থাৎ ক্রস করে যায়, অর্থাৎ প্রায় 85%-এর কাছাকাছি এখানে ভোটদানের হার পড়ে। এটা কিন্তু আরেকটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। এখন আমরা দেখব 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, অর্থাৎ 2019 সালে যে বিধানসভা নির্বাচন, তার ঠিক 2 বছরের পরে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য রাখব বিধানসভা ফলাফলের দিকে। এখানকার বিধানসভা ফলাফলের দিকে আমরা লক্ষ্য করি, 7টি বিধানসভা কেন্দ্র, এই 7টি বিধানসভার কেন্দ্রের মধ্যে 6টিতেই কিন্তু বিজেপি জয়লাভ করে, আর নবদ্বীপ, একমাত্র নবদ্বীপে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। এবং এখান থেকে বিজেপি 2021 সালে যদি বিধানসভা অনুযায়ী দেখি, তাহলে ভোট পেয়েছিল 7,60,040টি ভোট, 7,60,040টি ভোট। সেই জায়গায় তৃণমূল কংগ্রেস পেয়েছিল 6,58,351টি ভোট, অর্থাৎ বিজেপি পেয়েছিল 48.9% ভোট, অর্থাৎ প্রায় 49% ভোট, এবং বিজেপি পেয়েছিল এবং তৃণমূল পেয়েছিল 42.4, অর্থাৎ প্রায় 42.5% ভোট। বিজেপি 6.55% ভোটে, অর্থাৎ 1,01,689টি ভোটে তিনি তৃণমূল থেকে বিজেপি অবশ্যই এগিয়েছিল। এখন যেটা বিষয় যে 2019 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনে বিজেপি 2,33,000 প্লাস বা সামথিং ভোটে এগিয়েছিল। সেই ভোটটা 2021 সালে যে বিধানসভা নির্বাচনে, সেই নির্বাচনে কিন্তু 1,01,000 সামথিং কিছু ভোট পেয়েছিলেন। অর্থাৎ যদি আমরা দেখি 1,32,000 ভোটে বিধানসভাতে কিন্তু বিজেপি ভোট হারিয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সেই ভোটটাকে রিকভারি করে। এখন যেটা বিষয়, তবুও পশ্চিমবঙ্গের যে সমস্ত বিধানসভা কেন্দ্র যদি আমরা আলোচনা করি লোকসভার অনুযায়ী, তাহলে কিন্তু সেই জায়গায় বিজেপি কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু দুর্দান্ত ফল করে। 7টি লোকসভা কেন্দ্রের মধ্যে 6টিতেই কিন্তু বিজেপি জয়লাভ করে। এবার যে এই ভোটটা এখনকার কি এই যে রানাঘাট লোকসভা কেন্দ্রে, এখানে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে আগত জনসংখ্যা অবশ্যই বেশি, এখানে মতুয়া অধ্যুষিতও বেশি, এবং তাছাড়া এখানে রাজবংশী এবং নমশূদ্র সম্প্রদায়েরও বেশি। এবং সিএএ সম্প্রতি যে ভারত সরকার এই যে সিএ যে বিষয়টা আলোচনা করেছেন, এই সিএ বিষয়টা কিন্তু একটা অবশ্যই একটা সবচেয়ে বেশি যদি ইম্প্যাক্ট পড়ে থাকে কোনো ভারতবর্ষের কোনো লোকসভা কেন্দ্রে, অবশ্যই সেটা রানাঘাট লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়বে। এই রানাঘাট লোকসভা কেন্দ্র এটি কিন্তু এর একটা ইতিহাস ছিল। 2009 সালে প্রথম নতুন নামকরণ হয় রানাঘাট লোকসভা কেন্দ্র। তার আগে নামকরণ ছিল নবদ্বীপ লোকসভা কেন্দ্র। তার আগে যদি আমরা উল্লেখ করি তাহলে তার নাম ছিল কি, এটা লোকসভা কেন্দ্রের নাম ছিল কি শান্তিপুর লোকসভা কেন্দ্র। এখন যেটা বিষয় 2024-এ 4 জুন অর্থাৎ মঙ্গলে কী হবে, এই মঙ্গলে কি হবে এটা কিন্তু এখন বঙ্গবাসীর কাছে একটা লাখ টাকার প্রশ্ন। এখন তবে এখানকার যেহেতু এখানে মাইনরিটি বা সংখ্যালঘু ভোটটা এখানে খুবই কম, মাত্র 10 শতাংশের কাছাকাছি, সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু ভোটটা কিন্তু এখানে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করবে না। কারণ কি, এখানে যদি ফ্যাক্টর হিসেবে কাজ করতো তাহলে 2019 সালে প্রায় 2.5 লাখ ভোটের কাছাকাছি বিজেপি এখানে অবশ্যই জয়লাভ করতো না। শুধু তাই না, বিধানসভা নির্বাচন অনুযায়ীও কিন্তু বিজেপি কিন্তু এখানে ছটি বিধানসভা কেন্দ্রে কিন্তু এখানে জয়লাভ করে। এখন এবং আমি সূত্র মারফত জানতে পেরেছি রানাঘাট লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী, তিনি কিন্তু রানাঘাট দক্ষিণ বিজেপির তিনি ছিলেন কি বিধায়ক, এবং 2019 সালে যখন নির্বাচন হয় তখন কিন্তু তার নাম আগে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে তিনি এখানে প্রার্থী হতে পারেননি। তারপর আমরা বাকি দিকটা অবশ্যই জানি। এখন যেটা বিষয় যে বিভিন্ন এখন সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে এখানে বিজেপি যে পরিমাণে টাকা খরচ করছে রানাঘাট লোকসভা কেন্দ্রে, তৃণমূল কংগ্রেস তারা নাকি 10 গুণ টাকা খরচ করছে। অর্থাৎ বিজেপি যদি 1 লাখ টাকা খরচ করে তারা নাকি 10 লাখ টাকা খরচ করছে। এখন টাকা দিয়েই বা খাওয়া দাওয়া দিয়েই কিন্তু ভোট পাওয়া যায় না। এবার যেহেতু রানাঘাট লোকসভা কেন্দ্রে এখানে সিএ বা শিক্ষিত মানুষের হারও একটা বেশি বা সবসময় একটা সরকার বিরোধী একটা পদক্ষেপ এরা নিয়ে থাকে, এবং সমস্ত দিক আলাপ আলোচনা করে আমরা দেখেছি যে এখানকার ভোটের ফলাফল অবশ্যই আগেরবার থেকেও বেশি ভোটে জগন্নাথ সরকার তিনি জয়লাভ করবে। তিনি মোটামুটি এবার 2.5 থেকে 3 লাখ ভোটের ব্যবধানে অবশ্যই জিতবে বলে আমি আশা রাখছি। এই বলে আজকের আমরা প্রতিবেদন শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের পদক্ষেপ আমাদেরকে এই ধরনের অসংখ্য ভিডিও তৈরি করতে মোটিভেট করে। অবশ্যই আপনারা এই ভিডিও অবশ্যই আপনারা আগে পাবেন এবং যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।